উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। ঘুমের ঘরে উঠল কেঁদে, ঘুমের ঘরে উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। ঘুমের ঘরে, ঘুমের ঘরে উঠল কেঁদে নবীর বেটি ফাতেমা, যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। যেতে হবে দুনিয়া ছেড়ে, খবর দিলেন রব্বানা। স্বপ্ন যুগে হতাশ হয়ে উঠল বিবি ফাতেমা, স্বামী বলেন কি হয়েছে ও গো বিবি বলো না। স্বপ্ন যুগে হতাশ হয়ে উঠল বিবি ফাতেমা, স্বামী বলেন কি হয়েছে ও গো বিবি বলো না। তুই মানিকে যত্ন করে আগলে রেখো গো স্বামী, মাহারা ব্যথা বেদনা বুঝতে দিও না তুমি, মাহারা ব্যথা বেদনা বুঝতে দিও না তুমি। তারপরেতে বলে বিবি, তারপরেতে বলে বিবি, ও গো স্বামী শোনো না, আধার রাতে দাফন করো কেউ যেন গো দেখে না। আধার রাতে দাফন করো কেউ যেন গো দেখে না। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। তারপরে মা ফাতেমা যখন স্বপ্ন যুগে দেখলেন যে এই দুনিয়াতে তানাকে আর বেশি দিন আল্লাহ পাক রাখবে না, তখন মা ফাতেমা কি করলেন? ঘুমের ঘরে কেঁদে উঠলেন। পাশে ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, হে বিবি, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে সেটা আমাকে বলো। তখন মা ফাতেমা বলতে লাগলেন যে আমার স্বামী আল্লাহ পাক আমাকে স্বপ্নে দেখিয়েছেন যে এই দুনিয়াতে আমাকে আর বেশি দিন হয়তো রাখবে না, তুমি আমার সন্তান ইমাম হাসান, ইমাম হোসাইনকে তুমি খেয়াল রেখে দিও, তাদের যেন কখনো মা হারা ব্যথা বেদনা তুমি যেন বুঝতে দিও না। তাই কবি অতি সুন্দর কথা লিখছেন।
গায়েব সুরে হাসান হোসেন শোনে মায়ের কথা, আছড়ে পড়ে জমিনেতে মা হারানোর ব্যথায়। গায়েব সুরে হাসান হোসেন শোনে মায়ের কথা, আছড়ে পড়ে জমিনেতে মা হারানোর ব্যথা। কেঁদে কেঁদে হাসান হোসেন বলে, ও মা শোনো না, এতিম করে নানা ও গেল, তুমিও এতিম করো না। এতিম করে নানা ও গেল, তুমিও এতিম করো না। নিঃস্ব হয়ে যাব দুই ভাই, নিঃস্ব হয়ে যাব দুই ভাই, দুনিয়াতে কে হবে মা? তোমার হাতের মধুর খানা আর তো খেতে পাবো না, তোমার হাতের মধুর খানা আর তো খেতে পাবো না। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। শেষ কথাই কবি লিখছেন, সাবান কফুয়া তোর মেখে নিজেই গোসল করেছে, নিজের কাফন নিজেই পরে উঠল খাটিয়ার ওপরে। সাবান কফুয়া তোর মেখে নিজেই গোসল করেছে, নিজের কাফন নিজেই পরে উঠল খাটিয়ার ওপরে। মাগরিব থেকে এশার মাঝে দুনিয়া ছাড়েন রমণী, শোকের ছায়ায় ভেঙে পড়ে হযরতে আলী। শোকের ছায়ায় ভেঙে পড়ে হযরতে আলী। কবি এমডি গাফালেকে, কবি এমডি গাফালেকে হাদিসের এক বর্ণনা লিখে দিলাম কলম ধরে শোনো সারা জামানা। লিখে দিলাম কলম ধরে শোনো সারা জামানা। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালের করুণ ঘটনা। শোনো রে মোমেনা, শোনো রে মোমেনা, মা ফাতেমার ইন্তেকালে করুণ ঘটনা। শুনলেন আম্মাজান ফাতেমার।